আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও তার ট্যারিফ যুদ্ধ সামনে আনলেন। ট্যারিফ বা শুল্ক যেটাই বলি না কেন আমরা, খুবই টেনশনের একটা ব্যাপার। বিশেষ করে দরিদ্র দেশগুলো যারা সেখানে রপ্তানি করে বিভিন্ন পণ্য, তাদের জন্য এটা একটা মরার উপর খাড়ার ঘায়ের মতন হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এ একটু এই আলোচনাটা ভিন্নভাবে সামনে এসেছে। ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি অনেক ধরনের কথাবার্তা বলেছেন, অ্যাজ ইউজুয়াল তিনি যেভাবে কথাবার্তা বলেন। সেই সঙ্গে আরেকটি বিষয় হলো যে Bangladesh কেন এই তিন মাস নেগোসিয়েশন করতে পারলো না, অর্থাৎ এপ্রিলে এই শুল্ক আরোপ করা হয়েছিল, এরপর তিন মাস স্থগিত রাখা হয়, তারপর এখন আবার একটু কমিয়ে Bangladesh এর উপরে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প, সেটা এখন কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছেন। ভিয়েতনাম সহ কয়েকটি দেশ আলাপ আলোচনার মাধ্যমে শুল্ক কমাতে পেরেছে, Bangladesh কেন পারলো না? Bangladesh এর কূটনৈতিক ব্যর্থতা কোথায়? তো এখানে দুটি প্রশ্ন, একটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কোনো ব্যক্তিগত প্রতিশোধ দিচ্ছেন? অনেকটা প্রোপাগান্ডা এরকম আছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রতিপক্ষ ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিলারি ক্লিন্টনের ফান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনেশন দিয়েছিলেন বলে খবর গণমাধ্যমে বেরিয়েছিল। অনেকেই বলতে চান যে সেই ঘটনার প্রেক্ষাপটে ট্রাম্প ব্যক্তিগতভাবে Bangladesh এর উপরে কোনো ধরনের প্রেশার দিচ্ছেন কিনা, ইউনূসের উপর কোনো প্রেশার দিচ্ছেন কিনা, এরকম আলোচনা বাজারে আছে, সোশ্যাল মিডিয়ায় আছে। এবং যারা প্রোপাগান্ডা চালান, ইউনূস বিরোধী প্রোপাগান্ডা, আমরা তো যে কোনো সরকারের সমালোচনা করবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের সমালোচনা করি আমরা, কিন্তু এই যে প্রোপাগান্ডা বা মিথ্যার আশ্রয় নেওয়া, এটারও কিন্তু জবাব দেওয়া জরুরি। এই আলোচনা যেরকম আছে, আবার ভিয়েতনামের সঙ্গে ভিয়েতনাম আলাপ আলোচনার মাধ্যমে এই শুল্ক কমাতে পেরেছে। ভিয়েতনামের উপরে ছেচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প, সেটা কমিয়ে পরবর্তীতে বিশ শতাংশ নির্ধারণ করা হয়, মানে এই সমাধানের দিকে তারা যেতে পেরেছে। ভিয়েতনামের প্রসঙ্গ খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিয়েতনাম হচ্ছে Bangladesh এর এই পোশাক বা যুক্তরাষ্ট্রের বাজারে বিভিন্ন ধরনের পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা বড় প্রতিযোগী, এবং বেশ বিশ্ববাজারেও পোশাক রপ্তানির ক্ষেত্রে ভিয়েতনাম Bangladesh এর প্রতিদ্বন্দ্বী। ভিয়েতনাম পারলে আমরা কেন পারলাম না, এই প্রশ্নটিও সামনে আসছে। প্রথমেই আসি যে ট্রাম্প ইউনূসের উপরে কোনো ধরনের কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ তিনি নিলেন কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠি শুধু তিনি Bangladesh এর প্রধান উপদেষ্টা বা সরকার প্রধানকেই পাঠাননি, তিনি অন্যান্য দেশের প্রধানকেও পাঠিয়েছেন। এর মধ্যে আরো চোদ্দটি দেশ, মোট চোদ্দটি দেশ Bangladesh সহ নতুন করে তাদের উপর শুল্ক আরোপের বিষয়ে জানানো হয়েছে এবং তাদেরকে এই চিঠিতে অনেক কথাবার্তা তিনি বলেছেন। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিশেষভাবে তিনি বিলা বা বিশেষভাবে তিনি ক্ষুব্ধ এমনটি মনে করার কোনো কারণ নেই। যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের দেশ দেশের প্রেসিডেন্ট এভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং এখানে ব্যক্তিগত কোনো বিষয় নেই এবং এটা একেবারেই মানে ন্যূনতম কোনো এটার কোনো গ্রহণযোগ্যতা নেই যে ইউনূসের সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোনো খারাপ ব্যক্তিগত খারাপ সম্পর্কের প্রেক্ষাপটে এই ধরনের শুল্ক আরোপ করা হয়েছে। বরং যুক্তরাষ্ট্র বিশ্বের প্রায় সব দেশের উপরই এই শুল্ক আরোপ করেছেন এবং চোদ্দটি দেশের সরকার প্রধানকে তিনি চিঠিও দিয়েছেন। এই চিঠির একটা শেষ ভাগে খুবই গুরুত্বপূর্ণ কথা ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন। ওই বিষয়টি মানে ওই অংশটুকু বোঝা আমাদের জন্য বেশি জরুরি। তার আগে বলে নিতে চাই যে মিয়া ভিয়েতনাম কিন্তু ছেচল্লিশ শতাংশ থেকে বিশ শতাংশে তাদের এই শুল্ক ট্যারিফ যেটা ধরেছিল সেটা কিন্তু আনতে সক্ষম হয়েছেন। ফলে ভিয়েতনামের সঙ্গে Bangladesh এর একটা প্রতিযোগিতা যে চিত্র সেটা একেবারে খুবই উলট পালট অবস্থা, মানে খুবই অসম একটা দিকে গেল। খুব সহজভাবে যদি আমরা বলি যে ট্রাম্প Bangladesh এর উপরে সাঁইত্রিশ শতাংশ শুল্ক ধরেছিলেন এবং পঁয়ত্রিশ শতাংশ তিনি নির্ধারণ করলেন, এটা কিন্তু তার বাড়তি শুল্ক, আগে থেকে পনেরো শতাংশ শুল্ক আছে, ফলে মোট শুল্ক দাঁড়াচ্ছে পঞ্চাশ শতাংশ। ভিয়েতনাম তাদের পণ্যে বিশ শতাংশ রেসিপ্রোকাল নতুন যে শুল্ক নির্ধারণ করতে সক্ষম হয়েছে, অন্যদিকে এর সঙ্গে আরো বাড়তি যদি পনেরো শতাংশ ধরি তাহলে তার মানে পঁয়ত্রিশ শতাংশ। অর্থাৎ ভিয়েতনাম যেখানে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক বা যে কোনো পণ্য রপ্তানিতে পঁয়ত্রিশ শতাংশ শুল্কের মুখোমুখি হবে, সেখানে Bangladesh মুখোমুখি হবে পঞ্চাশ শতাংশ শুল্কের। ধরা যাক Bangladesh যে পণ্যটি বা যে এক শার্টের কথা আমরা ধরতে পারি, যদি একশো টাকায় যুক্তরাষ্ট্রের বাজারে বিক্রি করে সেখানে একশো পঞ্চাশ টাকা হয়ে যাবে সেটার দাম। অন্যদিকে ভিয়েতনামের এই একই পণ্যের দাম হয়ে যাবে একশো পঁয়ত্রিশ টাকা। তার মানে প্রতিযোগিতার কথা যদি আমরা চিন্তা করি তাহলে ভিয়েতনাম অনেক বেশি এগিয়ে। আরেকটি যেটা এখানে খুবই উল্লেখযোগ্য, মানে জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে যে ভিয়েতনাম তাদের মোট যে রপ্তানি, সেই মোট রপ্তানি করে একশো দশ বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। অন্যদিকে Bangladesh মোট রপ্তানি করে আট বিলিয়ন ডলারের পণ্য, এর মধ্যে সাত বিলিয়ন ডলার হচ্ছে পোশাক। Bangladesh এর একক দেশ হিসেবে সবচেয়ে বড় বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র, সাত বিলিয়ন ডলার, এটা অনেক বড় একটি বাজার এবং কয়েকশো বলা হয় থাকে যে হাজারের বেশি বাংলাদেশি প্রতিষ্ঠান সরাসরি এই পোশাক সহ বিভিন্ন পণ্য রপ্তানির সঙ্গে জড়িত এবং তারা খুবই ক্ষতিগ্রস্ত হবে এই অসম প্রতিযোগিতার ফলে। খেয়াল করার বিষয় এখানে যে ভিয়েতনামের যে গরজ আর Bangladesh এর যে গরজ, কারণ ট্রাম্প যে ধরনের শর্ত দিয়েছেন, আমি বলেছিলাম যে চিঠির শেষে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেই অংশটি পড়ে আসলে মনে হয় এখানে সুবিধা হবে। উনি বলছেন, ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন, এতে এতে উনি বলছেন যে আপনার বাণিজ্যিক অংশীদার হিসাবে আমরা আগামী বছরগুলোতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আমাদের বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান এবং শুল্ক অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি করে বাড়ানো বা কমানো হতে পারে। আপনি কখনোই যুক্তরাষ্ট্রের উপর হতাশ হবেন না। ট্রাম্প যেভাবে যে ভাষায় কথা বলেন, মোটামুটি চিঠিও সেই একই রকম ভাষায় লেখা। তো এখানে উল্লেখ করার মতো বিষয় যে যে শর্ত আছে শুল্ক অশুল্ক বাধা, মানে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর যদি Bangladesh শুল্ক কমায় বা শুল্ক নীতি যদি লাগু লঘু করে, তাহলে পরে তিনি এটা তার যে রেসিপ্রোকাল শুল্ক যেটা পঁয়ত্রিশ শতাংশ নির্ধারিত হয়েছে এটা তিনি কমাবেন, মানে বিবেচনা করবেন। তার মানে ভিয়েতনাম এমন কোনো পদক্ষেপ নিয়েছে, তারা হয়তো যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এই বিষয়গুলো ছাড় দিয়েছে, তো Bangladesh এর ছাড় দিতে সমস্যা কোথায়, এটা একটা বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রে ভিয়েতনাম, আমি আগেই বলেছি, পণ্য রপ্তানি করে একশো দশ বিলিয়ন ডলার, সেখানে Bangladesh রপ্তানি করে মাত্র আট বিলিয়ন ডলার। ভিয়েতনামের কিন্তু বাজার অনেক বড় যুক্তরাষ্ট্রের ভাবে চিন্তা করলে, সুতরাং তার গরজ বেশি। Bangladesh এর কিন্তু পোশাক রপ্তানির হ্যাঁ, যুক্তরাষ্ট্র অনেক বিপুল পরিমাণ পোশাক যায়, কোনো সন্দেহ নেই, কিন্তু ইউরোপের বাজারটি মূলত বড় বাজার এবং এই ইউরোপের বাজারের উপর নির্ভরশীলতা তুলনামূলকভাবে বেশি, এবং সে কারণেই কূটনৈতিকভাবে হয়তো অতটা অ্যাগ্রেসিভ আমরা ছিলাম না যুক্তরাষ্ট্রের এই শুল্ক ছাড়ের ক্ষেত্রে, তাদেরকে ছাড় দেওয়ার ক্ষেত্রে। এবং এই ট্রাম্পের চিঠি চিঠির শেষ অংশে কিন্তু এই কথাটি মোটামুটি আছে যে শুল্ক অশুল্ক নীতি এবং অন্যান্য যে বাণিজ্য প্রতিবন্ধকতা সেটা দূর করার ক্ষেত্রে আমরা বার্গেনিং এর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে ছাড় দিইনি। এখন যুক্তরাষ্ট্রকে ছাড় দিলে সমস্যাটা কি? সমস্যা হলো যে আপনি যদি যুক্তরাষ্ট্রের জন্য আলাদা কোনো ধরনের ছাড় দেন তাহলে Bangladesh এর কাছে অন্যান্য যারা দেশ আছে তারাও তো একই সুবিধা চাইবে, ভারসাম্যহীনতা তৈরি হবে, একটা বড় ধরনের ক্ষতির মুখোমুখি পড়তে হবে অর্থনৈতিকভাবে। খুবই খুবই সহজ বিষয়, সহজভাবে বুঝলে এটা যে যুক্তরাষ্ট্রকে আলাদাভাবে বিশেষ সুবিধা দিলে অন্য দেশগুলো সেই সুযোগ সুবিধা চাইবে, সেটা Bangladesh অ্যাফোর্ড করতে পারবে কিনা, এই বিষয়গুলো বিবেচনা করে টোরে খুব একটা জটিলতা মধ্যে Bangladesh কিন্তু পড়েছে। তবে সামনে কিন্তু Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের আলাপ আলোচনা আছে এবং সেই আলাপ আলোচনায় হয়তো বা এর একটা সমাধান বেরিয়ে আসতে পারে। ট্রাম্পের এই চিঠি কিন্তু শুধু Bangladesh কে দেয়নি, সুতরাং ইউনূসের উপরে তিনি কোনো প্রতিশোধ নিয়েছেন এমনটি হওয়ার কোনো কারণ নেই। এটা একটা সামগ্রিক সমস্যা এবং Bangladesh কূটনৈতিকভাবে হয়তো বা কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছেও, কারণ আলাপ আলোচনার পথ এখনো খোলা। সব মিলিয়ে এটা Bangladesh এর জন্য খুব সুখকর খবর নয়। আশা করি যে সরকার আলাপ আলোচনার মাধ্যমে এর একটা সমাধান করার চেষ্টা করবেন। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।